বীর মুক্তিযোদ্ধা সাহানারা বেগম পার্কে ঘুরতে গিয়েছিলাম আমি এবং জায়েদ খান। সেখানে গিয়ে আমরা প্রচুর পরিমাণে দুষ্টুমি করেছিলাম, কারণ আপনারা সবাই জানেন যে আমি প্রচুর পরিমাণে দুষ্ট, আর জায়েদ খানের খবর আর কি বলবো। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন আমরা বীর মুক্তিযোদ্ধা বেগম সাহানারা পার্কে গিয়ে কী কী করলাম, কোথায় কোথায় ঘুরলাম, তো সব মিলিয়ে প্রচুর পরিমাণে মজা হবে। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমি এবং জায়েদ খান একটা রিক্সা নিয়ে রকেটের গতিতে যাচ্ছিলাম হচ্ছে বেগম সাহানারা পার্কের দিকে। তো এটা হচ্ছে আমাদের সিএনবি রাস্তা, দেখতেই তো পাচ্ছেন প্রচুর পরিমাণে সুন্দর একটা রাস্তা, মানে আমাদের বরিশাল শহরে কয়েকটা সুন্দর রাস্তার মধ্যে এটা একটা। তো আমরা তো একবারে দৌড়াতে দৌড়াতে মানে রিক্সাওয়ালা মামাকে বললাম যে তুমি আমাদেরকে দৌড়ে নিয়ে যাও, তো সে আমাদেরকে একবারে দৌড়ে না উড়িয়ে নিয়ে আসলো। বাট এখানে এসে দেখলাম যে আবহাওয়াটা কেমন যেন একটা লাগছে আর প্রচুর পরিমাণে গরম ছিল, তো মানুষজন তেমন একটা ছিল না, কারণ আমরা একটু আগে আগে চলে গিয়েছিলাম। তো এখানে এসেই দেখলাম যে বাচ্চারা দুষ্টুমি করছে, খেলাধুলা করছে। তো জায়েদ খান বললো যে আমিও তো বাচ্চা মানুষ, জায়েদ খান তো বাচ্চা না। তো তাকে দেখলাম যে সে বাচ্চাদের একটা কিসের মধ্যে মানে কি যেন একটা ভুলে গিয়েছি নাম। তো ওখান থেকে স্লিপ করে বেরিয়ে জায়েদ খান বললো যে এই দেখ আমার গার্লফ্রেন্ড আমার জন্য এখানে একটা আংটি ফেলে গিয়েছে। আমি বললাম তোর গার্লফ্রেন্ড কই দিয়ে আসলো? বললো জায়েদ খানের গার্লফ্রেন্ড তো সারা বাংলাদেশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি বললাম ও আচ্ছা আচ্ছা, বাহ ভাই বাহ। তো জায়েদ খান তো একবার জিম করতে শুরু করে দিল, মানে সে তার গার্লফ্রেন্ডের দেখাচ্ছে সে কতটা পাওয়ারফুল ম্যান, কি বলবো ভাই। তো আমি আবার একটু চেষ্টা করলাম, বাট ভাই এগুলো আমাকে দিয়ে হবে না, কারণ আমি পারি না এগুলো, সেগুলো সত্যি কথা পারি না। আমার হাতটা একবার ওই একবার মেরতে গিয়েই তো আমার হাতটা একবার ব্যথা হয়ে গেল। তো এইদিকে আমরা আবার ঘুরছিলাম ফিরছিলাম। তো জায়েদ খান বললো এই দেখ এটা হচ্ছে আমার ফ্রেন্ড, এটা হচ্ছে আমার সেই ছোটোবেলার বন্ধু। আমি বললাম ও ছোটোবেলার বন্ধু হচ্ছে এটা। তো জায়েদ খানের ছোটবেলার বন্ধুর সাথে দেখা শেষ করে আমরা আবার যাচ্ছিলাম হচ্ছে পার্কের ওইদিকে। তো যেতে যেতে আবার দেখলাম যে দুই টিকটকার ভাই, মানে তাদের সানগ্লাস দেখে আমি শিহরিত ভাই, মানে আমি আকাশ থেকে বললাম কি সুন্দর চশমা পরেছে তারা। তো যাচ্ছিলাম আবার ওইদিকে আর একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো বাচ্চাদের জন্য এই পার্কটা খুবই সুন্দর, কারণ এটা হচ্ছে বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। তো এইদিকে আবার দেখলাম যে জায়েদ খান 7 আপ খাচ্ছে। তো আমি ওকে বললাম কি ভাই তুই অ্যাটলাস্ট 7 আপ খাও, তুই ব্রাজিল ফ্যান না? তো বললো ভাই ব্রাজিল ফ্যান ছিলাম এক সময়, বাট জন্মের পর থেকে জীবনে ব্রাজিলকে কাপ নিতে দেখিনি বলে এখন আর্জেন্টিনা করি। তো আমি তো জায়েদ খানকে বলছিলাম যে তুই জন্মের পর থেকে জীবনে কাপ নিতে দেখেও নি আর দেখবিও না, তো কথা হচ্ছে তোকে আমরা আর্জেন্টিনা সাপোর্টার হিসাবে নেবো না, কারণ তুই ব্রাজিল ফ্যান না, রাজাকার, যা তুই তোকে নেবো না। তো বললো থাক লাগবে না, আমি কোনো দলই সাপোর্ট করবো না। তো আমরা তারপরে আবার এদিক সেদিক ঘুরছিলাম, একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম। তো এইদিকে আবার বাচ্চারা অনেক এনজয় করছিল, মানে বাচ্চাদের জন্য এটা সেই প্লেস, আমাদের অতটা ভালো লাগবে না, যদিও আমি বাচ্চা মানুষ, আমার ভালোই লাগছিল। তো জায়েদ খান মানে হানাপার আমাকে একটু ভিডিও শুট করে দিচ্ছিল পার্কের এই দিক সেই দিকে। পার্কটা যদি অতটা বড় না, ছোটোখাটো, বাট ঘুষালো একটা পার্ক আছে, বেশ সুন্দর। তো পার্ক থেকে বেরিয়ে আমরা আবার এসে বললাম চৌমাথা লেকের এইদিকে। তো এইদিকে আবার একটু ভিডিও শুট করছিলাম আর দেখলাম যে রংধনু, প্রায় অনেক বছর পরে রংধনু সামনে পড়লো, সেই লাগছিল আমার। মানে রংধনু অনেক বছর পরে পড়েছে সেটা বড় কথা নয়, রংধনুর কালারটা আমার কাছে জোস লাগে, মেঘের মধ্যে কি সুন্দর লাগছে না। তো রংধনু দেখা শেষ করে আবার এইদিকে আমরা চলে আসলাম। এখানে এসে ভাবলাম যে একটু কিছু খাওয়া যাক। তো প্রথমে জায়েদ খানকে বললাম যে কি খাবি ভাই? তো বললো তুই কি খাবি, আমি জায়েদ খান তোকে ট্রিট দেবো। তো প্রথমে আমরা একটা সাব স্যান্ডউইচ নিয়ে নিলাম। তো জায়েদ খানকে বললাম যে নে ভাই তুই খা, তুই জায়েদ খান মানুষ, তুই আগে খা, না হলে আমি খেতে পারি। তো বললো না না ভাই তুই খা। তো ওটা খাওয়া শেষ করে আমরা আবার চাউমিন নিলাম। তারপরে তো আমরা আবার ওয়েজেস খেতে চলে এসেছিলাম রবিনহুডে। তো এই দোকানটা ভাইরা নতুন দিয়েছে, বাট ভাইদের খাবারের মানগুলো বেশ ভালো লেগেছে আমার কাছে। খাবারগুলো প্রচুর পরিমাণে ফ্রেশ ছিল এবং টেস্টি ছিল, আর ভাইদের ব্যবহারগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো এই দোকানটার লোকেশন হচ্ছে চৌমাথা লেকের বটগাছের নিচে আসলেই দেখতে পাবেন আপনারা হচ্ছে রবিনহুড। তো আপনারা অবশ্যই রবিনহুডে যাবেন এবং এখানের খাবারগুলো টেস্ট করে দেখবেন। আমার কাছে তো বেশ ভালো লেগেছিল, আপনাদের কাছেও অবশ্যই ভালো লাগবে। তো রাত হয়ে যাচ্ছিল আর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাট্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।